হ্যালো বন্ধুরা, আমাদের যে জিওগ্রাফিক্যাল থটস এর ব্যাপারে এমসিকিউ শুরু হয়েছিল, আজকে তার দ্বিতীয় পর্ব এবং দ্বিতীয় পর্বে আমরা দেখবো যে নিয়ন্ত্রণবাদ বা নিয়ন্ত্রণবাদের দৃষ্টিভঙ্গি থেকে কি কি প্রশ্ন রয়েছে। সঙ্গে সঙ্গে আমরা পসিবিলিজমে দেখবো, অনেকগুলো বাদ আমরা দেখবি, তোমরা পরপর অবশ্যই রিভিশন দিয়ে দাও। যখন ফোনটা খুলে ফেলেছো তখন এদিক থেকে না সরে একবার অবশ্যই রিভিশন দেওয়া আমাদের সববার কর্তব্য। চলো আর দেরি না করে শুরু করে ফেলি। প্রথম প্রশ্ন, ভূগোলের মুখ্য উদ্দেশ্য হলো মানুষকে সমীক্ষা করা, মানুষের জীবন ধারণ ও কর্ম পদ্ধতির তারতম্য ঘটাতে প্রাকৃতিক পরিবেশ যে প্রভাব বিস্তার করে তার অধ্যয়ন করাকেই বলে কি বলে? সঠিক উত্তর অপশন এ নিয়ন্ত্রণবাদ। নিয়ন্ত্রণবাদের প্রধান প্রবক্তা কে? সঠিক উত্তর অপশন এ কার্ল রিটার। এদের মধ্যে কোন বিকল্পটি নিয়ন্ত্রণবাদের সমর্থনকারী উল্লেখযোগ্য ভৌগোলিক? আমি অপশন রিপিট করছি না, আমি শুধু অপশন উত্তর বলে দিচ্ছি। Option A Humboldt, Frederick Lepley, Edmond Desmoulins, Victor Cousin. Humboldt, Frederick Lepley, Edmond Desmoulins, Victor Cousin ছিলেন নিয়ন্ত্রণবাদের সমর্থক। সামাজিক ডারউইনবাদ বা সোশ্যাল ডারউইনিজম মতবাদের প্রবক্তা কে ছিলেন? সঠিক উত্তর অপশন বি হারবার্ট স্পেন্সার। প্রণালীবদ্ধ মানবীয় ভূগোল ও নতুন নিয়ন্ত্রণবাদের স্রষ্টাকে? সঠিক উত্তর option D Frederick Ratzel. Anthropogeography ও পলিটিক্স জিওগ্রাফি গ্রন্থ দুটি কে লেখেন? সঠিক উত্তর অপশন এ কার্ল রিটার। রাটজেল বর্ণিত লেবেন্সরাউম শব্দটির অর্থ কি বোঝানো হয়? সঠিক উত্তর অপশন এ জৈবিক সত্তাযুক্ত দেশ। দেশের প্রকৃতি জাতির ইতিহাসে উল্লেখযোগ্য প্রভাব ফেলে এই উক্তিটি কে করেন? সঠিক উত্তর option B Sergei Solov. Influence of geographic environment O American history and its geographic condition গ্রন্থ দুটি কে লেখেন? সঠিক উত্তর হচ্ছে option A Ellen Churchill Semple. Influence of geographic environment, American history and its geographic condition, সঠিক উত্তর Ellen Churchill Semple. Civilization and Climate, the Pulse of Asia, the Principle of Human Geography, Mainsprings of Civilization বইটি রচনা করেন কে? বইগুলো কে রচনা করেন? চারটি বই, এই চারটি বই রচনা করেন অপশন সি এলসওয়ার্থ হান্টিংটন। জলবায়ুগত নিয়ন্ত্রণবাদের অর্থাৎ ক্লাইমেটিক ডিটারমিনিজম এর প্রবক্তাকে? সঠিক উত্তর option B Ellsworth Huntington. The geographical pivot of history O Democratic ideas and reality গ্রন্থ দুটি কে লেখেন? সঠিক উত্তর হবে option D Halford J Mackinder. Heartland শব্দটি প্রথম কোন গ্রন্থে ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে option D Democratic Ideals and Reality. মৃত্তিকা ও স্বাভাবিক উদ্ভিদ কিভাবে স্বাস্থ্য ও দৈহিক গঠনের উপর প্রভাব বিস্তার করে, এই মন্তব্যটি কার? এই মন্তব্যটি হচ্ছে অপশন এ কার্ল ম্যাকে।
পরিবেশ প্রকৃতপক্ষে নিরপেক্ষ। মানুষের কারিগরি দক্ষতা, সাংস্কৃতিক ধরন ও সমাজের অন্যান্য বৈশিষ্ট্যের দ্বারা পরিবেশের ভূমিকা নির্ধারিত হয়। এটি কোন মতবাদ? সঠিক উত্তর অপশন এ সাংস্কৃতিক নিয়ন্ত্রণবাদ। বিভিন্ন স্থানে মানুষের জীবন প্রণালী, কাজকর্মে বিভেদের কারণ ইত্যাদি হলো সামাজিক ব্যবস্থার বিচ্ছিন্নতা। এটি কোন মতবাদ? সঠিক উত্তর অপশন বি সামাজিক নিয়ন্ত্রণবাদ বা সোশ্যাল ডিটারমিনিজম। নবনিয়ন্ত্রণবাদ বা নিও ডিটারমিনিজম মতবাদের প্রবক্তাকে? সঠিক উত্তর অপশন বি গ্রিফিথ টেলার। একটি ভালো প্রশ্ন। নিয়ন্ত্রণবাদের ধারণা প্রথম কোন দেশে আবির্ভাব হয়? সঠিক উত্তর অপশন বি জার্মানি। ডিটারমিনিজম শব্দটা কোন দেশের শব্দ থেকে এসেছে? সঠিক উত্তর অপশন ডি ল্যাটিন আমেরিকা। প্রাকৃতিক পরিবেশগত নিয়ন্ত্রণবাদের একজন ফরাসি প্রবক্তা হলেন হান্টিংটন, স্যাম্পেল, কার্লিটা, ডামোলা। সঠিক উত্তর অপশন ডি ডামোলা বা ডেমোলা বলা হয়। নিয়ন্ত্রণবাদী চিন্তাধারার মতে পৃথিবী কি? পৃথিবী হলো অপশন ডি মানুষের মা। তার নিয়ন্ত্রণবাদী চিন্তাধারার মতে পৃথিবী হলো মানুষের বাসভূমি, সাধনবাদ, মানুষের পালনকর্তা, মানুষের মা। সঠিক উত্তর হবে মানুষের মা। নিয়ন্ত্রণবাদের সপক্ষে যুক্তি কি? মানুষের পরিবেশকে নিয়ন্ত্রণ করে, প্রাকৃতিক দুর্যোগের কাছে মানুষ অসহায়, প্রযুক্তির উত্থান, উপরে কোনটি নয়। তো নিয়ন্ত্রণবাদ হচ্ছে সঠিক উত্তর অপশন বি প্রাকৃতিক দুর্যোগের কাছে মানুষ অসহায়। নব্য নিয়ন্ত্রণবাদের অপর নাম কি? অর্থাৎ নিও ডিটারমিনিজম অপর নাম কি? সঠিক উত্তর option B stop and go determinism. নব্য সরি নিয়ন্ত্রণবাদের ক্রমবিবর্তন ঘটে নিম্নলিখিত মতবাদের ক্রম অনুসারে। দেখো বলেছে পর পরমাদেশবাদ, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, ভৌগোলিক দৃষ্টিভঙ্গি, পরিবেশগত নিয়ন্ত্রণবাদ। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হবে অপশন বি চারটেই হবে। আসলে ক্রম পরপর সাজানো আছে, সরি সাজানো নেই। আমরা যদি প্রথমে আছে আহ পরমাদেশবাদ, তারপর আসবে তোমার ভৌগোলিক দৃষ্টিভঙ্গি, তারপর আসছে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, তারপর পরিবেশগত নিয়ন্ত্রণবাদ। প্রাণী প্রোটিন ভক্ষণের সঙ্গে জন্ম হারের প্রত্যক্ষ সম্পর্ক লক্ষ্য করা যায়। মতামতটি কোন চিন্তাধারা অন্তর্গত? সঠিক উত্তর অপশন ডি খাদ্য অভ্যাসগত নিয়ন্ত্রণবাদ। সমুদ্র উপকূলবর্তী এলাকায় এলাকার লোকেরা উন্নততর বাহুবল ও চৌড়া বুকে সম্পন্ন হয়ে থাকে। মতামতটি কোন চিন্তাধারা অন্তর্গত? সঠিক উত্তর অপশন বি খাদ্য অভ্যাসগত নিয়ন্ত্রণবাদ। রাজনীতি ও নিয়ন্ত্রণবাদকে সমর্থন করেন কে? সঠিক উত্তর অপশন এ ম্যাকিন্ডার। ভারতবর্ষের মূলত মাংস ভক্ষণকারী মুসলিমরা সাধারণ নিরামিষাশী হিন্দুদের থেকে ম্যালেরিয়াতে কম আক্রান্ত হন। এই মতাদর্শটি কার মতবাদকে সমর্থন করে? সঠিক উত্তর অপশন ডি প্যাট্রিক গেডেস। জাতিবিন্যাসের সঙ্গে জলবায়ু সম্পর্ক খুঁজে পাওয়া যায় কোন মতাদর্শে? সঠিক উত্তর অপশন ডি স্টকিং এর মতাদর্শে।
পরম কারণবাদ কিংবা পরম উদ্দেশ্যবাদ ধারণার মাধ্যমে নিয়ন্ত্রণবাদের ব্যাখ্যা করেন এমন চারজন গ্রিক দার্শনিক হলেন? সঠিক উত্তর হচ্ছে option C Herodotus, Aristotle, Posidonius ও জেনোফেন। সাংস্কৃতিক নিয়ন্ত্রণবাদের একজন সমর্থককে? সঠিক উত্তর অপশন এ প্রেস্টন জেমস। অর্থনৈতিক নিয়ন্ত্রণবাদের একজন সমর্থককে? সঠিক উত্তর অপশন বি গ্রামস্কি। বন্ধুরা, আমরা নিয়ন্ত্রণবাদ থেকে কিছু প্রশ্ন দেখলাম, এর সাথে সাথেই আমরা চলে যাব এই একই ভিডিওতে আমরা চলে যাব সম্ভাবনাবাদ বা আমরা এখানে পসিবিলিজম যেটা আমাদের মতাদর্শটা আছে সেখান থেকে আমরা কিছু এমসিকিউ দেখে নেব। চলো দেখে নি তাহলে। পরিবেশ মানুষের সামনে সুযোগ বা সম্ভাবনা সৃষ্টি করে, মানুষ তার কুশলতা সৃজনশীলতা অনুযায়ী সেই সুযোগ ব্যবহার করে, এটি কোন মতবাদ? অবশ্যই সঠিক উত্তর অপশন সি সম্ভাবনাবাদ। পসিবিলিজম বা সম্ভাবনাবাদ শব্দটিকে সর্বপ্রথম ব্যবহার কে করেন? সঠিক উত্তর option C Lucien Febvre. Geographical introduction to history গ্রন্থটি কে লেখেন? সঠিক উত্তর option A Lucien Febvre. Geography human a society classification positive nineteen ten গ্রন্থটি কে লেখেন? সঠিক উত্তর option D Jean Brunhes. The pioneer fringe the pioneer fringe গবেষণাপত্রটি কে লেখেন? সঠিক উত্তর option A Isha Bauman. Geography in relation to the social science গ্রন্থটি কে লেখেন? সঠিক উত্তর অপশন এ ঈশা বাউমান। প্রাচীন যুগে কোন গ্রিক পণ্ডিত সম্ভাবনাবাদের চিন্তাধারা প্রকাশ করেন? সঠিক উত্তর অপশন সি প্লেটো। মন্টেস্কু সম্ভাবনাবাদী চিন্তাধারা বিশেষ গুরুত্ব না পাওয়ার কারণ কি? অপশন দেখো, মানুষের স্বাধীন ইচ্ছা শক্তি গুরুত্ব নেই, মানুষ সচেতন ও অসচেতনতা তার চারপাশের সঙ্গে অভিযোজন করতে পারে আবার এড়িয়ে যেতে পারে, মানুষ সম্ভাবনাবাদকে পছন্দ করতে সক্ষম হয় না। সঠিক উত্তর অপশন ডি এ ও বি উভয়, এ ও হবে আবার বি ও হবে। প্রয়োজন বলে কিছু নেই, যা সর্বত্র আছে তা হলো সম্ভাবনা। মানুষ এই সম্ভাবনাগুলি কর্তা হিসেবে কাজ করে, বিচার করে তাদের কিভাবে ব্যবহার করা হবে। এই উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে অপশন এ লুসিয়ান ফেবার। মানুষ নিজে প্রকৃতির খেলায় মেতে ওঠে, কথাটি কে বলেছেন? সঠিক উত্তর option A Vidal de la Blache. প্রচ্ছন্ন সম্ভাবনাবাদ বলা হয় কোন ধরনের সম্ভাবনা ধারণাকে? সঠিক উত্তর অপশন এ ভিদাল পূর্ববর্তী সম্ভাবনাবাদের ধারণাকে। সম্ভাবনাবাদের বিবর্তনে কোন দেশের দার্শনিকদের অবদান সব থেকে বেশি? সঠিক উত্তর অপশন ডি ফ্রান্স।
এদের মধ্যে ফ্রান্সের সম্ভাবনাবাদী ভূগোলবিদরা হলেন, দেখো অপশন আছে Lucien Febvre, Jean Bruns, Carl Sawyer, Vidal de la Blache. সঠিক উত্তর হবে অপশন সি এক দুই চার ঠিক তিন ভুল, তিন কিন্তু হবে না, এটা সম্ভব নয় কার্ল সয়ার। সঠিক উত্তর লুসিয়েন ফেবার, জা ব্রুন্স আর ভিদাল দি লা ব্লাস। পসিবিলিজম শব্দটি কোন দেশের শব্দ থেকে এসেছে? সঠিক উত্তর অপশন ডি জার্মানি। সম্ভাবনাবাদ আমাদের কি শেখায়? সঠিক উত্তর অপশন বি প্রকৃতি ধ্বংস করতে। সম্ভাবনাবাদ কোন ধরনের প্যারাডিম? সঠিক উত্তর অপশন বি নেতিবাচক। সম্ভাবনাবাদের মুখ্য নিয়ন্ত্রকের ভূমিকা কে পালন করে? সঠিক উত্তর অপশন বি মানুষ। ক্রান্তীয় মালভূমির বদলে ভুট্টার চাষ এখন আমেরিকার প্রেরি অঞ্চলে অনেক বেশি লক্ষ্য করা যায়। বক্তব্যটি মতাদর্শ কে ব্যক্ত করেন, মানে কোন মতাদর্শটি ব্যক্ত করে? সঠিক উত্তর অপশন এ সম্ভাবনাবাদ। কোন সময় থেকে সম্ভাবনাবাদের ধারণা জনপ্রিয় হয়ে উঠেছিল? সঠিক উত্তর অপশন ডি বিংশ শতাব্দীতে। প্রাকৃতিক পরিবেশ মানুষের কার্যাবলীকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে না, মানুষের কার্যাবলী অনেকগুলি বিষয়ের উপর নির্ভর করে। এই সমস্ত বিষয়ের মধ্যে প্রাকৃতিক পরিবেশের উপর নির্ভরতার সম্ভাবনা বেশি। এটি কোন মতবাদ? সঠিক উত্তর অপশন এ সম্ভাব্যবাদ। আর উনিশশো সাতান্ন সালে সম্ভাব্যবাদ বা প্রবাবলিজম এই ধারণা কে দেন? সঠিক উত্তর option D O H K Specht. তো বন্ধুরা, আজকে আমরা এই দুটো মতবাদ থেকে, একটা নিয়ন্ত্রণবাদ এবং সম্ভাবনাবাদ, এই দুটো মতবাদ থেকে কিছু কিছু এমসিকিউ আমরা রিভিশন করলাম। আমরা আজকে এটুকুই রাখবো, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কত মতবাদ নিয়ে। ওকে, চলো আজকের জন্য গুড বাই।